বছরজুড়ে উচ্চ মূল্যস্ফীতি আর ডলার সংকটে বিপর্যস্ত ছিল দেশের অর্থনীতি। আগস্টে রাজনৈতিক পটপরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার আর্থিক খাত সংস্কারে কিছু পদক্ষেপ নিলেও গতি আসেনি অর্থনীতিতে। শ্বেতপত্রের মাধ্যমে আওয়ামী লীগের ব্যাপক অর্থ পাচার ও লুটপাটের চিত্র উঠে এসেছে। নানা অস্থিরতায় কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে বিনিয়োগকারীদের। তবে নতুন বছরে অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলে আশা তাদের।
বিদায়ী বছরে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুগেছেন নিত্যপণ্যের উচ্চ মূল্যে। টানা আট মাস খাদ্য মূল্যস্ফীতি ছিল দুই অঙ্কের ঘরে, ফলে সংসার চালাতে হিমশিম খেতে হয় স্বল্প আয়ের মানুষের। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেবে গত নভেম্বর মাসে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে তেরো দশমিক আট শতাংশ। বছরের শুরু থেকে কমতে থাকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। দাম বাড়লেও ডলারের সংকটে সরকারের জরুরি আমদানিও বাধাগ্রস্ত হয়। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের আগে পরে বেশ কিছুদিন অর্থনীতির স্বাভাবিক কার্যক্রমে গতি কমে। আর্থিক খাতে ব্যাংক ও পুঁজিবাজারের দুর্দশার চিত্র আরও স্পষ্ট হয়। রাজনীতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নানা অনিশ্চয়তার কারণে বিনিয়োগ প্রায় থমকে যায়। শিল্পাঞ্চলে তৈরি হয় অশান্ত পরিস্থিতি, বন্ধ হয়ে যায় প্রায় দুইশো কারখানা, কাজ হারায় প্রায় এক লাখের বেশি শ্রমিক।
সুড়ঙ্গের শেষ প্রান্তে আলোর রেখা দেখতে পাচ্ছি, সেই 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 আশা নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাবার চেষ্টা করছি।
অন্তর্বর্তী সরকার গঠনের পর আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। বিদায়ী বছরের অন্যতম বড় উদ্যোগ ছিল অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ। পদে পদে দুর্নীতির কারণে পরিস্থিতি কতটা খারাপ হয়েছে তা উঠে আসে শ্বেতপত্রে। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকারের আমলে বিদেশে পাচার হয়েছে প্রায় আঠাশ লাখ কোটি টাকা। দেড় দশকে সরকারি কেনাকাটা থেকে আড়াই লাখ কোটি টাকা ঘুষ খেয়েছেন রাজনীতিবিদ ও আমলারা। উন্নয়ন প্রকল্প থেকে লুটপাট হয়েছে পৌনে তিন লাখ কোটি টাকা। বছরের পর বছর বিভিন্ন সমস্যার কারণে আগে থেকেই বিনিয়োগে গতি কম। জিডিপির শতকরা হিসেবে বেসরকারি বিনিয়োগ তিন বছর ধরে কমেছে। ধুকে ধুকে চলছে রাজস্ব খাত। চলতি অর্থবছরের প্রথম চার মাসে শুল্ক কর আদায়ে ঘাটতি ত্রিশ হাজার সাতশো আটষট্টি কোটি টাকা।
তো প্রত্যাশার তুলনায় যদি আপনার অর্জন বরাবরই ঘাটতি থাকে, তাহলে তো হতাশা তৈরি হবে এবং স্থিতিশীলতা থাকবে না।
দেশে কর্মসংস্থান তৈরির জন্য বাড়াতে হবে বিদেশি বিনিয়োগ। এজন্য রাজনৈতিক স্থিতিশীলতা ও আস্থা ফেরানোই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। Touhid Rana, Independent News, Dhaka.